শোনাচ্ছি। ইতিহাসের শুরু থেকেই মানুষ ভবিষ্যতের এক রহস্যময় চরিত্রকে নিয়ে চিন্তিত, আর সে নামটি হল দাজ্জাল, এক ভয়ঙ্কর ফিতনার বাহক, যাকে বলা হয়েছে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় মিথ্যাবাদী। কে এ ই দাজ্জাল? কোথায় আছে সে এখন? কবে সে প্রকাশ পাবে? আর আমরা কিভাবে তার ফাঁদ থেকে নিজেদের রক্ষা করতে পারি? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কুরআন, সহিহ হাদিস ও ইসলামী স্কলারদের ব্যাখ্যার আলোকে দাজ্জালের আগমন, তার লক্ষণ, ক্ষমতা এবং শেষ পরিণতি সম্পর্কে। যারা সত্য জানতে আগ্রহী তাদের জন্য এ ই ভি ডি ও টি হতে পারে চোখ খুলে দেওয়ার মতো এক অভিজ্ঞতা। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে গুরুত্বপূর্ণ বার্তা, যা আপনাকে প্রস্তুত হতে সাহায্য করবে এক ভয়াবহ পরীক্ষার মুখোমুখি হওয়ার জন্য। আর কিছু জানতে চান?
দাজ্জাল কি আসলে? সে তো একটা ব্যক্তি হবে, কিন্তু দেখেন ওর সিস্টেম কিন্তু অলরেডি ডেভেলপ করে ফেলছে। সে সে কি প্রত্যেকটা জায়গায় পায়ে হেঁটে হেঁটে গিয়ে শাসন করবে? আপনাদের তাই মনে হয়? সে প্রত্যেকটা জায়গায় তার এজেন্টদেরকে বসাবে, এটাই বাস্তব। উমর রাদিয়াল্লাহু আনহু মদিনা থেকে পুরো বিশ্ব শাসন করেছেন, তিনি কি প্রত্যেকটা জায়গায় পায়ে হেঁটে হেঁটে গিয়েছেন? এটা কি পসিবল? ইসলামের প্রতিনিধি ছিল, সাহাবায়ে কেরাম বিভিন্ন জায়গায় ছিলেন তার পক্ষ থেকে। মাসিহুদ দাজ্জাল অনেকটা সেম কাজ করতে পারে। দেখুন খেয়াল করে, সে তার অনুসারীদেরকে সব জায়গায় বসিয়ে দিয়েছে, সবাই তার ভাষায় কথা বলছে। বিবিসি, সিএনএন তারা যে ভাষাগুলো চয়ন করে সেই ভাষায় আমাদের রিপোর্ট করা হয়। ওরা যে মিডিয়াগুলো, এফবিআই, ওরা যে রিপোর্টগুলো প্রদান করে ওই রিপোর্টের আলোকে আমাদের এখানে প্রশাসনিক বাহিনী কাজ করে। তারা যেভাবে ফাংশন করে সেইভাবে কাজ করা হয়। পুরো বিশ্বটা যেন একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসা হয়েছে। এটাই হচ্ছে একটা দাজ্জালীয় ওয়ার্ল্ড অর্ডার। এই ওয়ার্ল্ড অর্ডারটাই তারা ফাংশন করেছিল আমাদের খেলাফতটাকে অ্যাবলিশ করার পরে। এই কারণে আমাদের এখানে প্রশ্ন উঠতেছে যে উম্মার পুনর্গঠন কেন দরকার, কিভাবে সম্ভব? আগে আমাদেরকে বুঝতে হবে যে কোন জায়গায় আমরা চলে আসছি, কোন জায়গা থেকে। এখন কি আমাদের ঈর্ষা হচ্ছে না যে আমরা কোন জায়গায় ছিলাম? এখন কি আমাদের খারাপ লাগছে না যে আমরা আসলে কোন জায়গায় ছিলাম, আজকে কোন জায়গায় আছি? আমরা কি বুঝতে পারছি আমরা কোন জায়গায় আসছি?
If you like this video, then subscribe.
দাজ্জাল সম্পর্কে আরও জানতে চান? এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারেন, আমরা চেষ্টা করব উত্তর দিতে। অথবা যদি অন্য কোনো ভিডিও দেখতে চান তবে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের আগ্রহ আমাদের নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।